গাইস দেখুন আমার মেয়ে আর আমার ননদ হচ্ছে হাঁসের রান খাচ্ছে। দেখুন কিভাবে খাচ্ছে, যা টেস্ট হয়েছে।
মাম, তুমি মুখের কাছে নিয়ে যাও, মুখের কাছে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ,
কি ওরে বাবা, খুব টেস্ট হয়েছে।
দেখাও দেখাও।
হ্যাঁ
ওরে বাবা, খাও খাও। আত্মীয়র বাড়িতে এসে বেশি বেশি করে কিন্তু খাইতে হয়, আর দশ দিনও যেন বাড়ি যায় খাবার না লাগে।
ঠিক আছে।
হ্যাঁ, বাড়ি যায় আর দশ দিনও মাংস খাইতে হবে না, এইখানে একেবারে খায় ফেলাও বেশি করি,
এবার খেয়ে জল খাবেন আর ভাত,
বুঝছো?
হুম
পন্থা ভাত খাবেন,
বাড়ির যায় খালি নিরামিষ খাবা।
হ্যাঁ,
পন্থা পন্থা ভাত।
হুম, খাও, বেশি বেশি করে খাও।
নাহলে তো বাসায় আবার পন্তা ভাত খেতে হবে।
ওরে বাবা, ও পন্তা ভাত খাইতে হবে।
হুম
ও তা ঠিক আছে, বাসা যায় পন্তা ভাতে খাইও।
না,
কি খাবা তা?
মাংস।
আসলে
মাংস খাবা?
হুম
মোবাইলটা একটু দিও তো, হিমেল দাদা নাকি দেখবে ভিডিওটি।
হুম, হেব্বি।
হুম
মাংস আনলাম, মাংস আনছি,
হাঁসের মাংসটা খুব টেস্ট হয়েছে না?
হুম।
খাও, খুবই টেস্ট, খেতে যা মজা হাঁসের মাংস।
খাই। হাঁসের মাংস, হাঁসের মাংস খাওয়া যাবে না। তা তুমি ইয়া নিছো, মাংস নিছো? আমি হাঁসের মাংস নিছি। ডাল না আলু?
তো কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।